আশুগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসাবে আশুগঞ্জের সকল মা, বাবা, ভাই, বোন, ছেলে, মেয়ে, সকল ভোটারদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অনেকেই আমাকে পছন্দ করেন, আবার অনেকে আমাকে পছন্দ নাও করতে পারেন। শুধু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার পূর্ব চেয়ারম্যান ছিল, আমিও চেয়ারম্যান বর্তমানে আছি। আপনারা আশুগঞ্জের স্বার্থ, আশুগঞ্জের উন্নয়ন, আশুগঞ্জের শান্তি এবং আশুগঞ্জের সর্বদিক কাকে দিলে আশুগঞ্জের মানুষ অবাধে ব্যবসা বাণিজ্য দিনে রাত্রে চলাফেরা করতে পারবে, কাকে আপনারা ভোট দিলে আশুগঞ্জকে আধুনিক উপজেলা হিসাবে আপনাদেরকে শাসক হিসাবে নয়, সেবক হিসাবে সেবা দিতে পারবে, আপনারা তাকেই ভোটটুকু দিবেন। এবং যদি মনে করেন যে না, হানিফ মুন্সি শাসক নয়, সেবক হিসাবে আমাদেরকে 5টি বছর সেবা দিয়েছেন, তার নতুন অবস্থায় ভুল ত্রুটি থাকতে পারে, সকলে আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আরেকটা বার আশুগঞ্জের অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করার স্বার্থে আগামী 29 তারিখ নির্বাচন, আপনারা ভোটের মাধ্যমে আমাকে আর একটু সুযোগ করে দিবেন। আমি এই অনুরোধটুকু আপনাদের কাছে রাখলাম।